অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের দরদি পীর আম্মাজান রহমতুল্লাহি আলাইহা, আল্লাহ জাল্লা শানহু পবিত্র কালামে ইরশাদ ফরমান, যে গর্ভ তোমাকে ধারণ করেছে সে গর্ভধারণী মায়ের প্রতি তুমি কর্তব্য করো এবং শ্রদ্ধা নিবেদন করো। তোমরা আমার শুকরিয়া আদায় করো এবং পিতা মাতার শুকরিয়া আদায় করো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক ব্যক্তি আরজ করল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমার সাহচর্যে সবচেয়ে বেশি সদাচার পাওয়ার অধিকারী কে? তিনি বললেন, তোমার মা। তারপর কে? দয়াল নবীজি বললেন, তোমার মা। লোকটি আবার জিজ্ঞাসা করলেন, তারপর কে? দয়াল নবীজি বললেন, তোমার মা। লোকটি আবার জিজ্ঞাসা করলেন, তারপর কে? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাবা। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, আল জান্নাতু তাহতা মিন আকদামিল উম্মাহাত, অর্থাৎ মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। জন্ম মোবারক। শরীফ এনায়েতপুর সম্ভ্রান্ত বংশের ধনাঢ্য ব্যবসায়ী জনাব আলহাজ আব্দুল আজিজ সাহেব ও মাতা জনাব সরাতুন নেসা সাহেবার দ্বিতীয় কন্যা মুহতারামা জীবন নেসা বেগম। এই মহিষী আনুমানিক 1933 ইংরেজি সনের 8ই বৈশাখ রোজ রবিবারে ধরাধামে তাশরিফ আনয়ন করেন। শিক্ষা মোবারক। গোড়া সমাজের গণ্ডি পেরিয়ে পীর মা বাল্যকাল থেকে এনায়েতপুর পাক দরবার শরীফে মাদ্রাসায় পড়াশোনার সুযোগ সুবাদে সাহেবে কাশ হযরত খাজা বাবা শাহ এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি হুজুরের অলিত গুণ ও মহানুভবতা হাসিল করতে সক্ষম হন। শাদী মোবারক। পাক কালামে এরশাদ হয়েছে, একজন উত্তম পুরুষের জন্য একজন উত্তম নারী। জামানার শ্রেষ্ঠ গাউস শাহ এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি তার 22 বছর বয়সী আধ্যাত্মিক জগতের যুবরাজ ভাবি সম্রাট প্রাণপ্রিয় পুত্র রত্নের সঙ্গে বিধাতার আপন করুণায় লালিত আস্থাভাজন উজ্জ্বল আলোকবর্তিকা পঞ্চগুণে ভূষিতা এই আধ্যাত্মিক জগতের সম্রাজ্ঞীকে সানন্দে 1948 ইংরেজি সনের 8ই বৈশাখ তারিখে স্বীয় পুত্র বধূরূপে বরণ করে নেন। সুলুক শিক্ষা ও সংসার পথে পানাহারের পর্ব মেরা শরীফেও দেখা যায়। সুস্বাদু রন্ধন বরাবরই খাজা পীর এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি ওনার পছন্দ। একদা স্বীয় মুর্শিদ পাকের দরবারে রান্না সংক্রান্ত দুর্বলতার জন্য শুনতে হয়েছিল শিক্ষণীয় ভর্ৎসনা। সে থেকেই তিনি সিদ্ধহস্ত। আমাদের পীর মা সর্বগুণে তাই গুণান্বিত হয়ে উঠেছিলেন পবিত্র সান্নিধ্যে। হামেশাই খাজা পীর রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমি তোমার পেট থেকেই হয়েছি। সুধামাখা কণ্ঠে মা শান্তি বলে তিনি ওনাকে ডাকতেন। এনায়েতপুরের বসবাসের ঘরখানা ছিল কাঠের টিনের দোতলা, অন্দর মহলে তেঁতুল গাছ সংলগ্ন। রীতি অনুযায়ী রাতে ঘুমাবার আগে সকলে ওযু সেরে কাঠের সিঁড়ি বেয়ে উপরে উঠতে ঘুমাতে যেত। কোনো এক রাত্রে গভীরে পীর মা আবশ্যকতার কারণে সিঁড়ির দিকে অগ্রসর হন। বিস্ময়াভিভূত হয়ে লক্ষ্য করলেন নিচে রাখা সকল জুতাগুলোর মাঝে শম্ভুগঞ্জ রহমতুল্লাহ হুজুরের মোবারক জুতা জোড়া যেন ভরা চাঁদ অভিভূত আলোয় ঝলমল করছে। উতলে উঠে বিরোগের অশ্রু চোখ জোড়া ভিজে যায় পীর মা। কাপড় শুকানোর দড়িখানায় যে দিন কয়েক আগে রাখা সেই পবিত্র লুঙ্গি মোবারকটি আজও রয়েছে সকলের অলক্ষ্যে। লুঙ্গি মোবারক দেখে পীর মার মনে পড়ে গেল এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি হুজুরের ইন্তেকালের সময়ে পরনে এই সেই লুঙ্গি মোবারক। বুকে জড়িয়ে ধরেন তার সজোরে, তুলে রাখেন সংরক্ষণের জন্য সযত্নে। একবার আলহাজ আব্দুল আজিজ সাহেব নানা মিয়া আপন মুর্শিদ শাহ এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহিকে একটি সোনার মোহর গোল্ডেন কয়েন নজর দিয়েছিলেন। গাউসুল আজম শাহ এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত খুশি হয়ে ফরমালেন, তুমি আমাকে সোনার মোহর নজর দিয়েছো, আল্লাহ তোমাকে সোনার দেশে রাখবেন। খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের 11 বছর পর একদিন স্বপ্নে নানা মিয়াকে নির্দেশ দিলেন, আব্দুল আজিজ, তোমার হজে যাওয়ার সময় হয়েছে। এ গায়েবী নির্দেশ পেয়ে পবিত্র বাইতুল্লাহ শরীফ ও দয়াল নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারতের আশায় নানা মিয়ার অন্তরের মধ্যে প্রবলতর হয়ে উঠল। তখনকার সিরাজগঞ্জের মহকুমার এসডিও করাচির জেটি বন্দরের সুপারিনটেন্ডেন্ট নানা মিয়ার বন্ধু জনাব আবু ইসহাক সাহেবের সহযোগিতায় তিনি আশাতীতভাবে হজের টিকিটও পেয়ে যান। হজে যাবার কালে তিনি বললেন, আমার আর থাকা হলো না, মদিনার পাক মাটি আমাকে আকর্ষণ করছে। 1369 বাংলা সনে চিটাগং হতে বার্মা স্টিমারে তিনি রওনা হয়ে যান। যথারীতি হজ সমাপান্তে যখন এনায়েতপুরের হাজীগণ ফিরছিলেন, তখন আমাদের পীর মা নানা মিয়ার জন্য কাতর হয়ে কাতর হৃদয়ে খাজা বাবা শম্ভুগঞ্জ রহমতুল্লাহ আলাইহি হুজুরকে আরজ করলেন, হুজুর, সবার বাবা মা আত্মীয় স্বজন চইলা আসলো, আমার বাজান আসে না কেন? শম্ভুগঞ্জ রহমতুল্লাহ আলাইহি হুজুর পাক ফজরের নামাজ আদায় শেষে বললেন, তোমার বাবাকে তো এই দুনিয়ায় দেখতেছি না, চিরদিনের জন্য তিনি সোনার দেশেই রয়ে গেলেন। মহান সাহেব কাশ জিন্দা পীর শাহ এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি হুজুর ও শম্ভুগঞ্জ রহমতুল্লাহ আলাইহি হুজুর দ্বয়ের বাণী এভাবে বাস্তবে রূপ নিল। আলহাজ হযরত পীরজাদা খাজা মোহাম্মদ ফরিদউদ্দিন সেজু হুজুর পাক লালকুটির পীর মার ঘরের পাশের খাটে মাঝে মধ্যে দুপুরের পর খানিকক্ষণ ঘুমাতেন। এমন সময় একদিন একজন গরিব ঘরের মহিলা ন্যাংটা একটি ছেলেকে কোলে নিয়ে এসে পাশের খাটে অবস্থানরত পীর মাকে বলতে লাগলেন তার ছেলে পাওয়ার ইতিহাস। ধমক দিয়ে মা তাকে সাবধান করলেন, দেখছিস না গেদা ঘুমাইতেছে, আস্তে কথা বল। সে শান্ত স্বরে ঘটনা বলতে লাগলো, আমার পর পর তিনটি মেয়ে সন্তান হয়েছে, আমি আমার প্রবাদী স্বামী একথা শুনে বলল, এবার যদি ছেলে সন্তান না হয় তবে তোকে তালাক দিব। ভীষণ দুশ্চিন্তা নিয়ে রাতে ঘুমিয়ে পড়ি। স্বপ্নে দেখা দিলেন এক জ্যোতিষময় মহাপুরুষ। এসে বললেন, আমি শম্ভুগঞ্জের পীর সাহেব, চিন্তা করো না মা, তোমার পেটে যে বাচ্চা এসেছে আল্লাহ পাকের ইচ্ছায় তা পুত্র সন্তান হবে। তুমি বাচ্চা তুলে নিয়ে দরবারে এসে 60 টাকা নজর দিয়ে যাবে। যথাসময়ে বাচ্চা হলো। দেখিয়ে বলল, এই সেই সাত রাজার ধন। মা যখন মহিলাকে নিয়ে আব্বাজানের ঘরে হুজুর পাকের একখানা ছবি দেখাতে মহিলা আত্মহারা হয়ে উঠল, ইনি সেই মহাপুরুষ। সেজু হুজুর বলছিলেন, মা যখন ঘুম না ভাঙ্গার জন্য মহিলাকে সাবধান করছিলেন তখন আমি জেগেই ছিলাম। লালকুটি দরবার শরীফের মেয়ে মহল ফলে শোভিত সেই সফেদা গাছটি আজও দাঁড়িয়ে। এপিস ডোরেস্টা প্রজাতির মৌমাছির একটি বড় কলোনি সেবার চাক গড়ে তুলে গাছটিতে। অপয়া সময় বটে, কাণ্ডজ্ঞানহীন এক বনু মৌলবী বাস পাকিয়ে হানা দেয় চাকে। উত্তর দিকে লালকুটি সংলগ্ন একটি পাকা ঘরের ছাদে কাঠের বহুতল বিশিষ্ট কূপে নানান প্রজাতির বিরল দেশি বিদেশি কবুতর পুষতেন শখ করে আব্বাজান হুজুর পাক। ক্ষুব্ধ মৌমাছির দল রাগে আছড়ে পড়ে কবুতরগুলোর উপর। কামড় যন্ত্রণায় কিছু মারাও যায়। পীরমার রুহানি আওলাদদের সংখ্যাও কম নয়। তাদের মধ্যে একজন মৌলভী সুলতান আপন মুর্শিদের পছন্দের কবুতরগুলোর রক্ষায় মরিয়া ভয়কে জয় করে দুঃসাহসী হয়ে উঠেছে। খড়ের বেনিতে আগুন সমেত ধোয়ার কুণ্ডলী নিয়ে দ্রুত মই বেয়ে উঠে যায় ছাদে। মৌমাছিগুলো এবার কবুতরগুলোকে ছেড়ে মৌলবীকে ধরে দোয়ার কুণ্ডলী বিস্তার করে সাবধানে নিচে নেমে মাটিতে গড়াগড়ি দিতে থাকে। এদিকে মাতৃত্বের বেদনায় দিল মুষড়ে যায়। বেখুদি হাল পীর মা নিরুপায় হয়ে হুজুর পাকের নিকট ছুটে যান। বিহ্বল করতে বললেন, হুজুর আমাদের মৌলবী মইরা যাইতেছে মৌমাছির কামড়ে। দ্যুতিময় চোখ মোরাকাবায় নিমজ্জিত হয়। তৎক্ষণাৎ প্রকাশ পায় রাসূলে খোদার মোহনীয় সুগন্ধি। কাল বিলম্ব না করে পূর্বের জানালায় চোখ মেলেন উৎসুক নয়নে মা। তখনও গড়াগড়ি দিয়ে চলছে মাটিতে। কোন রকম এ যাত্রায় বেঁচে যায় মৌলবী পীর মার ওসিলায়। হিজরত ও মুজহাবি খেদমত। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সত্য তরিকা প্রচারের জন্য বড় দাদি পীর মার হাতে দেওয়া 22,500 টাকা নিয়ে পীর মা খাজা বাবার সাথে সপরিবারে বিগত 1370 বাংলা সনের 5ই অগ্রহায়ণ 1386 হিজরি 5ই রজব 1963 ইংরেজি সনের 22শে নভেম্বর রোজ শুক্রবার লালকুঠিতে হিজরত করেন। অসাধারণ বাস্তব জ্ঞান সম্পন্ন কঠোর পরিশ্রমী এই অভয়মনা তাপসী বিশাল মুজহাব স্বীয় আওলাদগণের খোঁজখবর সর্বোপরি স্বীয় বুজুর্গ স্বামীর স্নানাহার সহ যাবতীয় কাজের তত্ত্বাবধান অত্যন্ত দৃঢ়তার সাথে সমাধা করতেন। তিনি বলতেন, তোদের হুজুরকে শিশুর মতো কইরা লালন করছি, না খায়া পেট পিঠের সঙ্গে লাগাইয়া যাইতো, আমি তাকে জোর কইরা খানা খাওয়াইছি, পীরমা সন্তরণে টাকার মজহাব সম্প্রসারণে বলিষ্ঠ ভূমিকা চিরপ্রশংসনীয় হয়ে থাকবে। পীরজাদা খাজা মোহাম্মদ সুজাউদ্দৌলা হুজুর পাক বলেন, আব্বাজান পাক জবানে বারবার বলেছেন, এনায়েতপুরের মাযহাব করেছেন আমার মা হযরত উলেনুর রহমাতুল্লাহ আলাইহা, আর শম্ভুগঞ্জের মাযহাব করেছেন আমাদের পীর মা, তোমাদের পীর মা। ওরস শরীফের দুনিয়া মরিচ আতপ চাল তিনি বারবার পরিষ্কার পানিতে ধৌত করে সাদা দবদবে কাপড়ের উপর শুকিয়ে তারপর ব্যবহার করতেন। একদল খাস জাকের বোন খাদে বানিয়ে বেশ কয়েক মণ চাউলের মুড়ি বানিয়ে রাখতেন, যা রমজান শরীফে ব্যবহৃত হতো। তার পবিত্র হাতের রান্না খেয়ে জাকেরগণ স্বর্গীয় তৃপ্তি লাভ করতেন। প্রায়শই আরবি মাসের 5 তারিখে আপন পীর এনায়েতপুরী রহমতুল্লাহ গেলাই এবং জামে আম্বিয়া জামে আউলিয়াগণের রুহু পাকে মোল্লা খাইয়ে সব রেসানি করতেন। এগুলো পীর মা হুজুর পাকের দাইমি ফেল ছিল।